ওরে বাবা রে আল্লাহ বাসা আল্লাহ বাসা পিছনে বেরে পিছনে যত গাড়ি সবাইকে বলি দেন এ পিছনে দার হন পিছনে দার হন এক দুই তিন চারটা পাঁচটা গাড়ি ও বাবা আল্লাহ বারবার এতভাবে সতর্ক করতিছি আমরা তো সবাই সরে যান কেউ সত্যিছে না সামন থেকে বারবার বলতেছে সবাই সরে যান আপনাদের তো বাস

বারবার আমরা বলতেছি যে এখানে পিছনে দাঁড়া পুলিশ নাই পুলিশে ফোন দেওয়া হয়েছে ও ও বাবা আল্লাহ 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 বাঁচাও ও ঠিক আছে থাকাটাও রিক্স আমরা এতবার থেকে এখানে তাদের পিছনে গাড়িগুলো আটকে দেওয়ার বুদ্ধি কারো ও এই e, টান <laughs> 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 <Oray Allah. laughs> <laughs> <laughs>